রঘুনাথপুর পৌর শহরের মিশন রোডে রঘুনাথপুর পৌরসভার তৃণমূলের প্রাক্তন পৌর প্রধানের বাড়িতে ঠাঁই পাওয়া প্রতারণা চক্রের দ্বারা প্রতারিত হলেন রঘুনাথপুর শহরবাসী। ওই বাড়িতেই আবার রয়েছিল লোকসভা ভোটের তৃণমূলের নির্বাচনী কার্যালয়। অভিযোগ, কম দামে নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র সহ বিভিন্ন ইলেকট্রনিক জিনিসপত্র দেওয়া হবে বলে প্রতারকেরা আগাম বুকিংয়ের জন্য প্রায় এক মাস ধরে প্রচার করেছিল শহর এলাকায়। সেই খবর ছড়িয়ে পড়তেই এই দুর্মূল্যের বাজারে আগাম টাকা জমা করেন প্রতারিতরা। আচমকায় আজ সকালে উধাও হয়ে যায় প্রতারকের দলটি। ঘটনার কথা জানাজানি হতেই শোরুমের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন পৌর এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। তাদের অভিযোগ, যে ভাড়া বাড়িটিতে এই শোরুম খোলা হয়েছিল সেই বাড়ির মালিকানা রয়েছে তৃণমূল নেতা তথা রঘুনাথপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মদন বরাটের নামে। অন্যদিকে তৃণমূল পরিচালিত রঘুনাথপুর পৌরসভার অনুমতি ছাড়া কিভাবে এই রমরমা কারবার চালালো প্রতারকেরা, তা নিয়ে উঠছে প্রশ্ন।
ওর আমার একটা ভালো জিনিস রাখা আছে, ওটা ভাঙবো আমি, মানে নিয়ে যাবো ধর। হ্যাঁ, তোমার কথা বলছো?
আমি দিই নাই বাবা, আমার দরকার নাই।
হ্যাঁ।
তোর গেল 40,000 টাকা।
না আসতো তাহলে এই ঘটনা ঘটতো না। আমার একদম বিলকুল আমার গাড়ির মাঝে।
সে লরিওয়ালা আছে না চলে গেছে?
না, লরি বেড়া নয়, লরি আটকে আছে, লরি আটকানো আছে।
আটকে গেছে না? ওই জাম্পে আটকে গেছে তো।
না, ডাম্পে নয়, থানার সামনে আছে লরিটা, ওই বাইক বেড়া সম্পূর্ণ মাঝখানে আটকে দিল।
আটকে গেছে।
সালামদা আমাদের বন্ধু পরিবার একজন মেম্বার কল করলো যে এখানে রাস্তা জাম আছে, প্লাস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি সেটা শুনে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসি। বেরিয়ে এসে দেখি যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এসে পরে আপনার এই সিটি বাজার মেট্রো অপোজিটে দাঁড়িয়ে ছিল।
তো দেখি অনেকে হতাহত হয়েছিলেন। তো রাস্তাটা জ্যাম থাকার জন্য এখানে কোনো কেউ বেরোতে পারছিল না, একটা অবরোধ চলছিল এখানে, কিছু টাকা পয়সা নিয়ে পরে লোকে পালিয়েছেন।
অবরোধ চলছে নাকি?
তো সেটা শুনে আমি আইসি স্যারকে কল করি। আইসি স্যার সঙ্গে সঙ্গে ওখান থেকে নিজের টিম পাঠায়, থানা থেকে ফোর্স আসে। ফোর্স এসে এখানে একটা অ্যাম্বুলেন্স ছিল, অ্যাম্বুলেন্সটা ক্লিয়ার করে পরে রাস্তাটা মানে সেকেন্ড লেনে আনা হয়। আর যারা বাসে হতাহত হয়েছিলেন তাদেরকে ইমিডিয়েট হসপিটাল পাঠানো হয়।
মোটামুটি সব সুস্থ হয়ে আছে? এমনি আহত হয়েছেন?
এখন সুস্থ আছেন, আহত হয়েছেন কিছু।
এই গাড়িটা আসছে কোথায়? কলকাতা থেকে শুনলাম।
কলকাতা থেকে আসছে, পুরুলিয়া যাচ্ছে।
পুরুলিয়া যাচ্ছে নাকি? অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট হচ্ছে ব্লকের সামনে, আমাদের ব্লক যেটা আছে অফিসটার সামনে।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি মহেশ তেওয়ারি, বন্ধু পরিবারের মেম্বার।
হলো অ্যাক্সিডেন্ট?
একটা বাইকওয়ালা আমার গাড়ির সামনে একবার হঠাৎ করে ব্রেক করে দিল, পুরো ব্রেক।
ঠিক, হ্যাঁ,
তাহলে ওই বাইকটা বলা বাঁচাতে যে বাধ্য আমি লরি ছিল, প্রথমে লরিকে চমকাইছি, তারপর আমাকে চমকাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার মাঝে মাঝে পুরো মাঝে মাঝে চলে চলেছে বাইকটা, তখন বাধ্য বাঁধিয়ে করতে বাইকে করতে যায় লরির পিছনে লাগলো বাইক।
লরির পিছনে ধাক্কা মারে।
এই বাইকটা বাঁচাতে গিয়ে কিন্তু মেন হচ্ছে বাইক।
তো রাস্তা জাম ছিল, সেই কারণে কি রাস্তা জাম ছিল কি?
না, কোনো জামতাম ছিল না। প্রথমে লরিওয়ালাকে চিপলো বাইকটা, আর সোজা আমার দিকে চলে এলো সামনে।
হ্যাঁ,
এবার আমার সামনে ব্রেক করেছি, ব্রেক করে তো সোজা মারলে মরে যায়, তার ডান দিকে ওকে বাধ্য লরির পিছনে লাগাচ্ছে।
গাড়ির প্যাসেঞ্জার কি আহত হয়েছেন?
হালকা ফুলকা হয়েছে অত, ওরা হসপিটালে গেছে, তো 4-5 জন হবে গেছে।
কজন হয়েছে? কজন হয়েছে? হ্যাঁ, কোথা থেকে আসছিলেন?
কলকাতার থেকে যাবো পুরুলিয়া।
কলকাতায় যাচ্ছেন কোথায়? আপনি কি চালক নাকি?
আমি চালক গাড়ি।
আপনার নাম?
অপূর্বলাল মহাদানি।
আপনার লাগেনি কোথাও?
আমার লাগেনি, আমার প্যাসেঞ্জারে লেগেছে।
আপনাদের আহত প্যাসেঞ্জারদের কে নিয়ে গেল?
এই অ্যাম্বুলেন্স একটা গেল আর দু চারজন টোটোতে গেছে।
হ্যাঁ, কিসের জাম চলছে?
আসল ব্যাপার হচ্ছে দুটো চেয়ারম্যান রঘুনাথপুরকে লুটলো, একজন দিল বাড়ি, একজন দিল এই মানে ট্রেড লাইসেন্স। আজকে রঘুনাথপুরবাসী 1.5 কোটি টাকা হারালো। 1.5 কোটি টাকা দিয়ে মানে কি এক একটা ব্যক্তি আলমারি ফার্নিচার টার্নিচার কিনতে গেছে অর্ধেক পয়সাতে, আজকে সেই পয়সা দেখছে যে মানে কি ব্যক্তিটাই নেই, হাওয়া।
হঠাৎ হাওয়া।
তাহলে এখানে বলবো পৌর প্রধানকে এবং যে পুরনো পৌর প্রধান এবং নতুন পৌর প্রধান দুজনকেই বলবো, উনি যে বাড়িটা দিয়েছেন, উনি তো বাড়িটা দিয়েছেন, উনার তো সব কিছু ডকুমেন্টস দেখে দিয়েছেন, এবং যে নতুন পৌরপ্রধান যিনি ট্রেড লাইসেন্স দিয়েছেন সেও ডকুমেন্টস দেখে দিয়েছে। তাহলে এই নাগরিকদের মানে পয়সাটার তো চাই, ফেরত চাই, তো তারা ফেরত দেখ নাগরিকদের পয়সাটা।
তো আপনি তো বিরোধী দলের আপনি কাউন্সিলর রয়েছেন পৌরসভায়, আপনি কি পদক্ষেপ নেবেন?
আমি জনগণকে এটার জন্য একটা ডায়েরিও করব এবং ইমিডিয়েট যারা এটার সাথে যুক্ত তাদের দিকে পুলিশ প্রশাসনকে বলবো অ্যারেস্ট করার জন্য।
আপনার পরিচয়?
আমি রঘুনাথপুর 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিজেপি।
এই 8 নম্বর ওয়ার্ডে দেখছি প্রচণ্ড হারে ভিড়, বিষয়টা কি?
ব্যাপারটা হচ্ছে এই যে কুবের লক্ষ্মী চিটফান্ড যেটা খুলেছিল নতুন দোকানটা, এদের স্কিম ছিল যে মিনিমাম 50% বা 60% বা 40% কম দামে, মানে যে কোনো ইউটেন্সিল থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে ডিভান থেকে শুরু করে সব কিছুই দিচ্ছিল ওরা।
ময়ে ময়ে ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ,
এবারে সেটার একটা ইয়ে ছিল যে প্রথমে ফুল পেমেন্ট করে আপনি অর্ডার দেবেন, তারপরে আপনি মাল পাবেন। এবারে মানুষ সেটা দিয়েছে, কেউ দিয়েছে 30,000, কেউ 40,000, কেউ 50,000। তাদের ভালো রকম মোটা যখন ইয়ে হয়েছে, তারা কাল থেকে দোকান বন্ধ করে গায়েব।
তো এটা কি সম্ভব ছিল দিয়া মালটা?
সেটা বলতে পারছি না, কিন্তু তারা কিন্তু একটা জায়গা থেকে মাল তুলে এনে মালটা দিচ্ছিল। ওরা মানে তাদের কাছ থেকেই শোনা যে তারা বাইরে থেকে মাল নিয়ে এসে মালটা দিচ্ছে।
কিন্তু আমরা দেখেছি অনেক সোশ্যাল মিডিয়ায় কিন্তু এ বিষয়ে লেখা হয়েছিল, প্রতিবাদে ঝড় উঠেছিল, তাও কি মানুষ সাবধানতা হয় নাই?
না, মানুষ সাবধান নয়। কেন মানুষ মানে মানুষের মধ্যে মানুষ বোকা হয়ে গেছে। মানুষ জানার পরেও মানুষ ভুল করছে আজকে।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ আছে, পুলিশের সাথে কথা হয়ে গেছে। পুলিশ ওরা বলছে আপনারা থানায় গিয়ে একটা ডায়েরি করুন, ডায়েরি করে আপনারা আমরা দেখে নেবো, আপনার ডায়েরিটা অন্তত করুন। মানুষ গেছে ওখানে ডায়েরি করার জন্য।
আপনি কি কোনো দিয়েছিলেন অর্ডার মর্ডার?
না না, আমি কোনো কিছু অর্ডার দিইনি।
আপনার নাম?
আমার নাম সুহিত রজক, মিশন রোডেই থাকি আমি।
ইস্টার্ন হ্যাঁ, ও ঠিক, ধন্যবাদ। দাদা, কি হয়েছিল বিষয়টা?
বিষয়টা একটা ওই যেরকম আপনার অফলাইনে বা অনলাইনে যেরকম একটা বিজনেস, কোনো একটা দোকান কাউন্টার টাইপের খুলেছিল, যেখানে বলেছিল হয়তো মানুষকে কম পয়সার মাধ্যমে একটা ভালো জিনিস দেবো, যেমন এসির গল্প আছে, বা ডিমান্ডের গল্প আছে, ফ্রিজের গল্প আছে। তো সেই হিসেবে মানুষকে বলেছিল যে যদি 60,000 টাকা দাম, সেই জিনিসটা হয়তো 20-25 হাজার টাকায় দিব। তো সেরকম একটা লোভনীয় আকর্ষণীয় জিনিসের অফারের হিসাবে একটা দোকান খুলেছিল।
যে তারপর কালেকশন করবো নেই ওরা নেই ওটাও।
তারপরে আজকে শুনছি তাদের নাকি বক্তব্য ছিল যে জিনিস ওনারা যে জিনিসটা দেবেন সেটা আগে পয়সা পেড করতে হবে, এক মাস পর নাকি জিনিসটা পারচেস করা হবে। তো এটা এখানে একটা সন্দেহের জায়গা ছিল যে কম দামে একটা ভালো জিনিস কি করে দেওয়া সম্ভব, ঠিক আছে। কিন্তু অনেক মানুষই, গরিব মানুষের সংখ্যা প্রচুর আছে, তো তারা যদি চাইছে যে আমি কম দামে জিনিসটা পাবো, তো অনেকেই পয়সা পাতি এক্ষেত্রে ইনভেস্ট করেছে। কিন্তু আজকে ওই দোকানটাই বন্ধ, যে ধনকুবের বলে কি একটা ট্রেডার্স না কি দোকান, সে দোকানটাই বন্ধ, অনেক মানুষের টাকা নিয়ে চপাট হয়ে গেছে।
তো রাস্তা অবরোধ ছিলাম দেখলাম ঘন্টা খানেক।
রাস্তা অবরোধ, যাদের টাকা পয়সা নিয়েছে, যারা জিনিস টাকা দিয়ে পয়সা পাতি দিয়ে জিনিসপত্র কিনেছে, তাদের টাকা তো গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা তো এই রাগে, জনগণ তো রাগে পথ অবরোধ করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের টাকা পয়সা গেছে।
এখন অবরোধ মিটে গেছে?
অবরোধ মিটেছে, নানা রকম রাজনৈতিক নেতাও ছিল, সকলেই ছিল, আলোচনা হলো, জনগণের সাথে কথা হলো এবং পুলিশ প্রশাসনও কথা দিয়েছে এটার বিষয়ে তদন্ত চলছে এবং তদন্ত হবে, এবং জনগণ সেই কথা মতো তাদের পথ অবরোধ তুলে নিয়েছে।
এটা এই অফিসটা কোথায় ছিল?
এটার অফিসটা 8 নম্বর ওয়ার্ডে ওই মদন বোরাটের লজে ছিল মনে হয়। আমাদের তিনি এক্স চেয়ারম্যান ছিলেন, তিনি তার ওইখানে ভাড়াতে সেই দোকানটা বসেছিল।
উনি তো তৃণমূলের এক্স চেয়ারম্যান ছিলেন, কিন্তু বিরোধীরা বলছে তো এটা এক্স চেয়ারম্যান এবং চেয়ারম্যান জড়িত আছে।
না না না, এটা ভুল কথা। দেখুন, এই একটা কথা বলছি আমি, ট্রেড লাইসেন্সের গল্প একটা উঠছে, সেটা আপনার ট্রেড লাইসেন্স অনলাইনে যে কোনো জায়গা থেকে নিতে পারে, যদি তার নিজস্ব যে ডকুমেন্টসগুলো চাই অনলাইনে ট্রেড লাইসেন্স নেবার জন্য, সেই ট্রেড লাইসেন্স নেবার জন্য ডকুমেন্টসগুলো সবগুলোই তারা দিয়েছে বলেই আজ অনলাইন থেকে ট্রেড লাইসেন্সটা নিয়েছে।
ঠিক ঠিক।
মিউনিসিপ্যালিটি থেকে কিন্তু ট্রেড লাইসেন্স নেয়নি।
আপনারা তো তৃণমূলের নেতা হিসাবে আছেন, আপনারা কি পদক্ষেপ নেবেন ভাবছেন?
আমাদের যেটা উচিত, আমরা বলবো জনগণের টাকা রিটার্ন করার জন্য পুলিশ প্রশাসনের যা কর্তব্য সেটা করুক।
আপনার পরিচয়?
আমার উজ্জ্বল ব্যানার্জি, রঘুনাথপুরে আমি জয় হিন্দ বাহিনীর সভাপতি, তৃণমূল কংগ্রেস।
আপনার পরিচয়?